প্রত্যেকবার পুজোর আগে পুজো কর্তাদের সঙ্গে প্রশাসনের একটা বৈঠক হয়, সেই বৈঠকে কিন্তু পার্টিকুলারলি স্বরূপ বিশ্বাস একটা প্রশ্ন তুললেন যে যদি প্যান্ডেলের মধ্যে আন্দোলন শুরু হয়, যদি মানে স্লোগান ওঠে তখন কি করা হবে। এই কথাটা কেন জিজ্ঞাসা করছি, স্বরূপ বিশ্বাস কিন্তু শাসক দলের সঙ্গে যুক্ত, অন্য দল থেকে কিন্তু কেউ এই প্রশ্ন করলেন না, প্রশ্ন করলেন স্বরূপ বিশ্বাস।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে যে অন্য দল থেকে প্রশ্ন করবে কি করবে না, that is different question. অন্য দলের লোকরা <clears throat> morally আমি মনে করি আন্দোলনকারীদের সঙ্গে রয়েছেন, শাসক দলের লোকরাও আন্দোলনকারীদের সঙ্গে রয়েছেন। শুধুমাত্র ওই মন্ত্রিসভায় মুখ বাঁচানোর জন্য তারা উল্টোপাল্টা কথা বলেন। আর কয়েকজন নেই যেগুলো ওই উদয়ন গুহ থেকে শুরু করে অসিত মাল, যারা আজে বাজে কতগুলো কথা বলেছিল তাদের নামে মামলা হয়েছে। আর স্বরূপ বিশ্বাস কেন বলবে না? জাগো বাংলার সম্পাদক সুখেন্দু শেখর বাবু, তিনি তো জাগো বাংলা থেকে রিজাইন দিয়েছেন, তিনি তো অনেক কিছু বলেছিলেন, উইকেটের পতন হলো, বাস্তুল দুর্গের পতন হলো। এছাড়াও আপনি দেখুন, আমি আজকে সকালবেলাই দেখলাম মদন মিত্র, তিনিও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন আপনাদেরই একটা ইউটিউব চ্যানেলে। যাই হোক, তো স্বরূপ বিশ্বাসেরও মনে হতে পারে, কেন হবে না? মানুষের আন্দোলনকে রোখার ক্ষমতা কারণ নেই, কোনো রাজনৈতিক দলের নেই, এটা স্বরূপ বিশ্বাস বোঝেন। কারণ তাদেরকে মানুষের সঙ্গে থাকতে হয়, তাদেরকে। আরে একটা কথা আপনাকে মানতে হবে, ধরুন স্বরূপ বিশ্বাস যেখানে থাকে সেটা তো একটা লোকালিটি, সেই লোকালিটির আশেপাশের বাড়ির লোকরা আন্দোলন করছে। স্বরূপ বিশ্বাসের ক্ষমতা থাকলে আন্দোলন বন্ধ করে দেখাক। স্বরূপ বিশ্বাস জানে যে এইটা করতে গেলে স্বরূপ বিশ্বাসের নামে এক্ষুনি একশোটা এফআইআর হবে। সুতরাং যারা বাস্তবটা বোঝে তারা হতেই পারে এই স্লোগান একশো শতাংশ উঠতে পারে এবং মানুষের একশো শতাংশ দেওয়ার অধিকার রয়েছে। রাজ্য সরকার এর আগে একবার ফতোয়া জারি করেছিল, আরজিকরের কোনো বিষয়ে কোনো প্যান্ডেলে দেখানো যাবে না, আরজিকরের কোনো বিষয়ে কোনো পুজোর থিম করা যাবে না। রাজ্য সরকার ঠিক করে দেবে? পঁচাশি হাজার টাকা দিচ্ছে বলে পঁচাশি হাজার টাকা দিয়ে রাজ্য সরকার সাধারণ মানুষের টাকা টাকা দিয়ে সে কি ক্লাবকে কিনে নিয়েছে? মামলা পেন্ডিং রয়েছে, ভুলে যেন না যায়। এবং মানুষের আন্দোলন করার অধিকার সুপ্রিম কোর্ট দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চ মানুষকে আন্দোলন করার অধিকারে মান্যতা দিয়েছে। রাজ্য সরকার বা তার পুলিশ এখানে একটা গিমিক, কিচ্ছু নয়, জিরো। যেখানে সুপ্রিম কোর্ট হচ্ছে আমার দেশের শেষ কোর্ট, আমার দেশের প্রধান বিচারপতির ওপরে আমার দেশের আর কোনো বিচারপতি নেই, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ওপরে সেই কোর্ট বলেছে যে তারা করতে পারে। কুড়ি আগস্টের সেই অর্ডার, বাইশে আগস্টের অর্ডার প্যারাগ্রাফ নাইনে আপনি ভালোভাবে পড়ে নেবেন, নাহলে অর্ডারের কপি আমার কাছে আছে, আপনাকে আমি দিয়ে দেবো।
সেইটা পুলিশকে, পাঠটা পুলিশকে পড়ানো উচিত এবং আমি মনে করি রাজ্য সরকারের লোকজনদেরও পড়ানো উচিত। স্বরূপ বিশ্বাস দেওয়ালের লেখাটা পড়তে পারছেন যে মানুষ আসবে, এবং শুধু এখন নয়, মানুষ যদি বিচার সঠিক না পায়, মানুষ যদি দেখে সরকার এই লাশের ওপর দাঁড়িয়ে উৎসবে মত্ত, তাহলে কিন্তু আরও ঘোরতর আন্দোলন হবে, আরও বৃহৎ আন্দোলন হবে। এবং বিভিন্ন জায়গায় মফস্বল এরিয়াতে পুলিশ যেভাবে আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করছে, এখনো পর্যন্ত নোটিশ দিয়ে ডেকে পাঠাচ্ছে, সম্পূর্ণ বেআইনি। আমি এর আগের দিনও বলেছিলাম পুলিশের কোনো অথরিটি নেই। যেখানে যেখানে হচ্ছে, আমি আপনার মারফত আমার এই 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 মানে আপনার মারফত আমার এই ইন্টারভিউ যত জায়গায় দেখা যাবে, আমি প্রত্যেক জায়গার মানুষকে বলছি, আপনারা কোনো সমস্যায় পড়লে আইনজীবীর সঙ্গে কথা বলুন। পুলিশ যদি এরকম আপনাদের হ্যারাসমেন্ট করে, আপনারা আইনের সাহায্য নিন। পুলিশের কোনো অথরিটি নেই আপনাদের আন্দোলন বন্ধ করার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আপনাদের আন্দোলন করার মান্যতা দিয়েছে।